কামদুনি, কামদুনির রাস্তা, বিদ্যাধরী নদীর পাড় সব দখল হয়ে যাচ্ছে। দখল হয়ে যাচ্ছে মানে পাড় দখল করে সেখানে পাঁচিল তুলে দেওয়া হচ্ছে। কারা পাঁচিল তুলছে? পাঁচিল তুলছে মানে জমি দখল করে নিচ্ছে, সরকারি জমি সেটাও দখল হয়ে যাবে। জিয়াউল রয়েছে সরাসরি আমার সঙ্গে। জিয়াউল, কারা তুলছে পাঁচিল?
দেখো, এই কামদুনি মোড়ে দেখা যাচ্ছে সেখানে বিদ্যাধরীর খাল, সেটি যেমন দখল হয়ে যাচ্ছে, খালের পাড় দখল হয়ে যাচ্ছে, সরকারি রাস্তা, পঞ্চায়েতের রাস্তা, প্রায় পঞ্চাশ ষাট বছর ধরে রাস্তা, সেখান থেকে সাধারণ মানুষের যাতায়াত ছিল, সেই রাস্তাও দখল হয়ে যাচ্ছে। কে দখল করছে? অর্থাৎ বাহু বলে, অর্থাৎ ক্ষমতা যার তিনি সেই দখল করছেন। অর্থাৎ এলাকার একটি বেসরকারি কোম্পানি সেখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বিঘে জমি কিনেছে, কিন্তু সেই জমি কিনলেও বরাদ দেওয়া হয়েছে ওখানকার বাহুবলীদের, অর্থাৎ যারা প্রভাবশালী, যারা ক্ষমতা রয়েছে, তারাই কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় রয়েছে, তারাই সেই জায়গায় জবরদখল করে অর্থাৎ এই কোম্পানির মধ্যে পাঁচিল দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ একদিকে প্রায় কয়েকটি পরিবার রয়েছে, তাদের যেমন এই যে একমাত্র রাস্তা সেটা যেমন সরকারি রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, অন্যদিকে এই বিদ্যাধরীর খাল বরাবর যে রাস্তা সেটাও দখল হয়ে সবটাই পাঁচিলের মধ্যে ঢুকে যাচ্ছে। এবং যদি তাদের সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে, যদি তারা এলাকা থেকে উঠে চলে না যান তাহলে সারা জীবনের জন্য তাদের পস্তাতে হবে। হুমকি দেওয়া হচ্ছে, প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। তারা একাধিক দপ্তরে অভিযোগ দায়ের হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। কিন্তু যারা যারা
ধন্যবাদ।
ওখান থেকে গেট লাগিয়ে দিয়েছে, এনাদেরও আসা বন্ধ করে দিয়েছে, কোম্পানিকে বেচে দিয়েছে, খাল পর্যন্ত বিক্রি করে দিয়েছে, বিদ্যাধরীর শাখা সেটা ভয় দেখিয়ে এটা করেছে।
কি ভয় দেখিয়ে আপনারা প্রতিবাদ করলে কি বলে?
প্রতিবাদ করলে ওই তো বললো যে দোকান ভেঙে দেবো, জেল খাটাবো। এই।
সমস্যা আমাদের রাস্তা চাই, আমাদের রাস্তা আটকিয়ে দিচ্ছে, এসে হুমকি দিচ্ছে, সরকারি রাস্তা আটকিয়ে দিচ্ছে।
হুম হুম কে দিয়েছে? হ্যাঁ,
একটা বলছে দরজা হবে, চাবি থাকবে ভেরিয়ালার কাছে, ভেরিয়ালা যাওয়া আসা করবে, আর কেউ যাবে না এখান দিয়ে। সরকারি কল পর্যন্ত তুলে নিচ্ছে।
চাইছেন আপনি এখন?
আমরা রাস্তা চাই।
মোটামুটি ওখানে কোনো সরকারি জায়গা নেই, বাবদ কেনা জমি, ঠিক আছে, কেনার জমির উপর লিখছে, কিন্তু ওদের কোনো জমি নেই। আর ওরা যে রাস্তার কথা বলছে, ও রাস্তাও নেই। যেটা বলছে হ্যাঁ পঞ্চায়েতের রাস্তা যেটা বলছে ওটা পঞ্চায়েতের রাস্তা না, ওটা ভেড়ির বাঁধ বলে একটা রেকর্ড ছিল।
সরকারি রাস্তা, পঞ্চায়েতের রাস্তা বল, ওদের
না না না, আমরা ভয় কাউকে দেখাইনি, আমরা ওদের সাথে কোনো কথাই বলিনি। বাবু ওদের সাথে ডাইরেক্ট না, একদম সম্পূর্ণ মিথ্যে।
বলা হচ্ছে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে।
বেআইনিভাবে টোটো চলছে, প্রচুর পরিমাণে টোটো রাস্তায় নেমে গিয়েছে, সেই টোটোর বিরুদ্ধে প্রতিবাদ, বাস অটো চলবে না। কি অবস্থা দুর্গাপুরের? বাস নেই, অটো নেই, যাত্রী ভোগান্তির সেই ছবি একবার দেখার চেষ্টা করবো। অর্পণ রয়েছে সরাসরি আমার সঙ্গে। অর্পণ,
দেখো, একেবারেই কিন্তু দুর্গাপুর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি দুর্গাপুরের বেনাচিতি বাস স্ট্যান্ড, গত দুদিন ধরেই কিন্তু মিনি বাস এবং যে টোটো সেই পরিষেবা বন্ধ রয়েছে। ভোগান্তির শিকার হতে হচ্ছে একেবারে নিত্যযাত্রী থেকে স্কুল কলেজ পড়ুয়া, কারণ তারা এসে দেখছে বাস স্ট্যান্ডে বাস মিলছে না, অন্যদিকে কিন্তু অটোও মিলছে না, কিন্তু টোটো পরিষেবা মিলছে। অন্যদিকে বাস সংগঠন এবং অটো সংগঠনের দাবি যে বেআইনিভাবে যেখানে সেখানে কিন্তু টোটোর দৌরাত্ম্যের জের, আর যার জন্যই কিন্তু এই ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে, কারণ যেখান সেখান থেকে তারা প্যাসেঞ্জার তুলে নিচ্ছে, যার ফলে কিন্তু বাসে প্যাসেঞ্জার কম হচ্ছে এবং অটোতেও প্যাসেঞ্জার কম হচ্ছে। এবং এই দাবিকে সামনে রেখে বাস সংগঠন তারা কিন্তু রীতিমতো বিক্ষোভ দেখাতে থাকে, কারণ তারা যেটা জানাচ্ছেন যে প্রশাসনকেও তারা বারবার জানিয়েছেন, কোনো সুরাহা মেলেনি। অবশেষে তারা আন্দোলনের পথে নামতে বাধ্য হয়েছে এবং যতদিন না পর্যন্ত এই সমস্যা তাদের সমাধান হবে, অর্থাৎ রুটের সমস্যা এবং
কি দুর্ভোগে যে পড়তে হয়েছে নিত্যযাত্রীদের, একবার তাদের মুখে শোনা যাক।
প্রথম শুরু হলো কলেজ, যেও যেতে পারছে না, কালকেও যেতে পারেনি, ওর তো অসুবিধা হচ্ছে। আমার বেশি ডিউটি আছে, এখন দিয়ে এলে আমি আনবো কি করে ছেলেকে, প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
তো আমাদের পরীক্ষা আছে, আমরা যেতে পারছি না। কালকে তো ওই বাস ইয়ে টোটোওয়ালারা বিশাল ঝামেলা করেছে, মারপিট করেছে। একটা টোটো কিছু করে বুক করলাম, সে তো মেরে এখান থেকে রক্ত বার করে দিল।
টোটো।
বল কোনো টোটোও তো যাওয়ার জন্য রেডি হচ্ছে না, সব বাসগুলো তো এমনি দাঁড়িয়ে আছে, অনেক অসুবিধা হচ্ছে।